বাঁকুড়ার কেঞ্জাগুড়া গ্রামের বাসিন্দা বছর ৮০-র মুক্তা দত্ত স্বামীর মৃত্যুর পর বাপের বাড়িতেই থাকেন। তাঁত চালিয়ে কোনো রকমে চলে তাঁর সংসার। চোখের সমস্যা হওয়ায় বন্ধ হয়েছে কাজ। চোখের চিকিৎসার জন্য বারবার দুয়ারে সরকার শিবিরে আবেদন করেও কোনো ফল হয়নি। বুধবার গ্রামে আসা তৃণমূল নেত্রী সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়কে বিষয়টি বলতেই মাত্র 24 ঘন্টার মধ্যেই সেই কার্ড হাতে পেলেন তিনি।
ইয়া অঞ্চলে কাগজপত্র জমা দিতে বললো, আমি দিয়েছিলাম। তারপরেতে আমাকে একদিনের মধ্যেই নিয়ে গেল গাড়ি করে, এসে ওইখান থেকে গাড়ি করে আমাকে নিয়ে গেল। গাড়ির থেকে নিয়ে এসে আমাকে এখানে দিয়ে গেল, আমার কার্ড হয়ে গেল। তারপরে আমাকে বললো কার্ডটা থাক, আমরা নিয়ে যেয়ে তোমাকে পৌঁছে দেবো।
দুয়ারে সরকারের কাজ নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে মুক্তার পরিবার।
উচিত সবাইকার।
না, আমার বক্তব্য হচ্ছে যে যেখানে আবেদন করলে মানুষের সুবিধা মিলবে সেইখানেই আবেদন করে পাওয়াটাই সব থেকে ভালো। কারণ এমনি মানুষকে কতবার দিতে যাবে, পরিষেবা দিতে যাবে, এটা তো ব্যয়সাপেক্ষ।
এ ঘটনায় দুয়ারে সরকারের ব্যর্থতা নিয়ে সরব হয়েছে বিজেপি।
দুয়ারে সরকারও সম্পূর্ণরূপে ব্যর্থ, যেমনভাবে ব্যর্থ হয়েছে সমস্ত স্কিম বিডিও অফিস, পঞ্চায়েত এবং ডিএম অফিসের মাধ্যমে তারা সঠিক লোককে দিতে পারে। আর বারবার দুয়ারে সরকার করেছে, কিন্তু সেখানেও আবেদন জানিয়ে কিছু হয়।
দুয়ারে সরকারের ব্যর্থতা মানতে নারাজ সায়ন্তিকা, বরং তিনি বিষয়টিকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের সাফল্য বলেই মনে করছেন।
সত্যি কথা বলতে গেলে আমার কাছে যখন আমি আগের দিন এসেছিলাম এখানে, উনি আমার কাছে বললেন যে ওনার চোখের অপারেশন হবে। আমি সঙ্গে সঙ্গে আমাদের ডিএম স্যারকে জানালাম এবং উনি বিডিও ম্যাডামকে বলে সকলকে মিলে আমি বললাম যে আর্জেন্ট বেসিসে আছে, একদিনের মধ্যে 24 ঘন্টার মধ্যে ওনার কার্ড আমরা এসে ওনার হাতে তুলে দিয়েছি।
দুয়ারে সরকার প্রকল্প নিয়ে বিভিন্ন জায়গায় অভিযোগ উঠেছে। যদিও এই প্রকল্পকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাঁর সরকারের সেরা প্রকল্প বলে দাবি করে থাকেন, কিন্তু বাঁকুড়ার মুক্তা দত্তর ঘটনা এই প্রকল্পের কার্যকারিতাকে আরও একবার প্রশ্নের মুখে ফেলল। বাঁকুড়া থেকে মানুষ রায় রিপোর্ট, NKTV Bangla.